Shri Ma Sarada Debir jibaner kayekti ghotona। ঠাকুরের বিরহ ভুলবার জন্য মা এক বছর তীর্থে তীর্থে ঘোরেন। সঙ্গে ছিলেন গোলাপ মা, লক্ষ্মী দেবী, মাস্টারমশাইয়ের স্ত্রী এবং স্বামী যোগানন্দজি, অভেদানন্দজি ও অদ্ভুতানন্দজি। বিভিন্ন তীর্থে ঘোরবার সময় বারবার ঠাকুরের দর্শন পেয়ে মায়ের মন অনেকটা শান্ত হয়। তারপর ফিরে এসে কামারপুকুরেও মা ঠাকুরের দর্শন পান। একদিন দেখলেন সামনের রাস্তা দিয়ে ঠাকুর আসছেন, তার পেছনে পেছনে চলেছেন নরেন্দ্র, বাবুরাম, রাখাল প্রভৃতি। মা দেখলেন ঠাকুরের পাদপদ্ম থেকে জলের ঢেউ বেরিয়ে আসছে। মা বুঝলেন ইনিই তো সব, এর পাদপদ্ম থেকেই তো গঙ্গা। মুঠো মুঠো জবা ফুল ছিঁড়ে মা সেই গঙ্গায় পুষ্পাঞ্জলি দিতে লাগলেন। শেষে ঠাকুর নরেন্দ্রের দেহে মিলিয়ে গেলেন। ঠাকুর সেদিনও মাকে বলেছিলেন, তুমি হাতের বালা ফেলো না, বৈষ্ণবতন্ত্র জানো তো, বৈষ্ণবতন্ত্র অনুযায়ী মায়ের চিন্ময়ী স্বামী, কাজেই মায়ের বৈধব্য অসম্ভব। কিন্তু তবুও মায়ের মনে হতো তিনি যেন নিঃসঙ্গ, অমন সোনার মানুষই চলে গেছেন, কি হবে দেহ রেখে। এই সময়কার কথা মা নিজেই বলেছেন পরবর্তীকালে, যখন ঠাকুর চলে গেলেন আমারও ইচ্ছে হলো আমিও চলে যাই। তিনি দেখা দিয়ে বললেন, না তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। শেষে দেখলুম তাই তো, অনেক কাজ বাকি। যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের গান সেখানে জুড়ায় প্রাণ, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম। নমস্কার।